পাঁচজনকে নবী শাফাআত করবে না। কয়জন? আর কয়জনকে শাফাআত করবে? এক নম্বরে মুশরিককে নবীজি শাফাআত করবে না। এখন মুশরিক আসেনি, বাবার কাছে যায়, মাজারের কাছে যায়। দেখবেন আমাদের দেশে সব সব বলা ঠিক হবে না, সব না, সব না, আস্তাগফিরুল্লাহ, তওবা করে নিলাম, আস্তাগফিরুল্লাহ পড়েন, সব না, কিছু। শব্দ চয়নে সতর্ক হওয়া উচিত, সব নয়। আমাদের দেশে দেখবেন কিছু দরবার পীরেরা সব বসে থাকে আর চতুর্পাশে মানুষগুলোরে দাঁড় করায় রাখে। আপনারা নিজেরা আবার আমাকে এই দোষে দোষী বানায় না, আমি কিন্তু আপনাদেরকে দাঁড়াইতে বলিনি, কিন্তু এখন জায়গা নাই, কি করবেন? আমাদের ইমাম সমিতির সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, ইমাম এবং মুয়াজ্জিনদের এই সুন্দর আয়োজনে আরেকটু বড় করলে ওনারা পারত। ওনারা চিন্তা করছে লোকজন হয় কিনা। আমি নিজেই চিন্তা করছি যে আল্লাহ যে অবস্থা, লোকজন মনে হয় পনেরো বিশ জন ছাড়া আর হবেই না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন তো আল্লাহ একটা বরকত দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কম কয় নাম্বার? মাশাআল্লাহ, হুজুর নাম্বারে নাম্বারে নাম্বার হয় না, নাম্বার কিন্তু খেয়াল আছে। কয় নাম্বার? মুশরিকদেরকে নবীজি শাফাআত করবে না। আমাদের দেশে দেখবেন অনেক সময় পীরেরা নিজে একলা বসে থাকে, চারপাশের লোকদেরকে দাঁড় করায় রাখে, ঠিক কিনা বলেন? এরপরে ওনাদেরকে জিজ্ঞাসা করলে আপনারা কোন তরিকার? সবাই বলে চিশতিয়া তরিকার, কাদরিয়া তরিকার, নকশবন্দিয়া তরিকার, মুজাদ্দিদিয়া তরিকার। কোন তরিকার কোনো দোষ নেই, দোষটা আপনার ব্যক্তিগত নিজের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আরাদা ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিন নার উনজুর ইলা রাজুলিন জালিস হাওলাহু কাউমুন কায়েম। আপনারা পড়ে দেখবেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি জাহান্নামের কোন লোক দেখতে চাও, ওই লোকটার দিকে তাকাও যে নিজে বসে আছে, চারপাশে লোকদেরকে দাঁড় করায় রাখছে। এখন মনে হয় আপনাদের ভালো লাগে না এই কথাটা, একটু বুঝাই দিলে বুঝবেন। পীর সাহেব নিজে বসা আর সব লোক তাজিম করে দাঁড়ায় আছে, পীর সাহেব হুজুর বসা, আমরা কেমনে দাঁড়ায় না থাকি, আমরাও দাঁড়ায় থাকি, পীর সাহেব হুজুর বসো। এই আলামতটা রসুলের আলামত না। আল্লাহর নবী একটা রাখালকে আল্লাহর নবী বলেন, কাররিব, আরো কাছে আসো। রাখাল অবাক হয়ে গেলেন, কি আজীব ব্যাপার, যেই মানুষটা এত সারা, সেই মানুষটা আমাকে এত কাছে ডাকতেছে। ওই যে দৃশ্য, ওই দৃশ্যে ওই রাখাল কালেমা পরে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইরা খবরদার, কাউকে ছোট মনে করবেন না। শিরিক ছেড়ে দেন। মাজার দোয়া পানি খাওয়া যাবে না। মাজার দোয়া পানি, কবর দোয়া পানি, মাজারের মধ্যে সেজদা, আংটিরে বিশেষ কিছু মনে করে আংটি পরা জায়েজ না না জায়েজ? শিরক। এই দেখেন, এই পাথরের মধ্যে একটা কালো দাগ আছে, হুজুর দেখা যায়? কি দাগ আছে না কালো দাগ? এখন আমি যদি বলি এই পাথরটার নাম হচ্ছে লাখোস্ত পাথর, এই পাথরটা কালো দাগ কেন? কারণ ভাগ্যের কিছু ফাড়া আছে, এই ফাড়াগুলা সব এক এক করে চলে যাবে, কালো দাগটাও নিমিষে মুছে যাবে। বিশ্বাস করিয়া যদি ওই আংটি আপনি পরেন, ওই আংটি পরলে আপনি মুশরিক হলেন। মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কেমন যেন কোরআনকে অস্বীকার করলেন, ঠিক কিনা বলেন? তাহলে হুজুর আপনি আংটি কেন পরছেন? এটা একটা বৈধ ফ্যাশন, যে ফ্যাশন পুরুষের জন্য জায়েজ আছে, আপনি পড়তে পারবেন শুধুমাত্র সৌন্দর্যের জন্য, মাগার এই পাথরের কোনো পাওয়ার আছে বলে মনে করে পরা যাবে? ঠিক কিনা বলেন? দুই নম্বরে আমার ভাইরা, আপনাদের কমন পড়ছে, এই যে এরকম অনেকে আংটি বিক্রি করে, কিনা যাবে এগুলা? যাবে না। এমনি আপনি যদি কিনেন, শুধু এমনি ব্যবহার করার জন্য কিনবেন। দুই নম্বরে, দুই নাম্বার, নবীজি সাফাত করবে না সাহিবুল বিদআহ, যত বিদআতি আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাফাত করবে না। সোকান সোকালিমান গাইয়ারা বাদি বলে দূর করে তাড়ায় দিবে। আল্লাহ নবীর রক্তে ঝরা দিন ইসলামের ভিতরে বাড়াবাড়ি করার সুযোগ নাই, সারাসারি করার সুযোগ নাই। সুন্নত আপনি মানেন, অল্প আমল করেন, সুন্নত মেনে আমল করেন, আপনাকে যিনি ওলিদের ওলি, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, ওলিদের ওলি বানায়া যিনি কবুল করবেন তিনি কি? তিন নাম্বার, কুল্লু গালিন মারিক, বাড়াবাড়ি যারা করবে, নির্দোষ মানুষকে যারা দোষী বানাবে, মিথ্যা সাক্ষী যারা দিবে, অন্যায়ভাবে মানুষকে যারা ঠকাবে, ক্ষমতার অপব্যবহার যারা করবে, এই লোকগুলাকে যিনি সাফাত করবে না, নবী তাদেরকে চিনবে না, নবী তাদেরকেও তারা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে অনুমতি দিবেন না সাফাতের। চার নম্বরে আমার ভাইরা, জালেম যারা, অত্যাচারী যারা, তারাও নবীর সাফাত পাবে না।
আল্লাহ নবী তাদেরকেও শাফাআত করবে না। পাঁচ নম্বরে আল্লাহ নবী শাফাআত করবে না মাইয়ুকাযযিবু বিশ-শাফাআত, যেই লোকটা শাফাআতকে মিথ্যা মনে করবে। শাফাআতকে অনেকে এখন এমন বলে, নবী শাফাআত করবে কেমনে যদি আল্লাহ না দেয়? অবশ্যই আমার মালিক নবীকে অনুমতি দিবে, নবী শাফাআত করবে। যিনি ধন্য বানায় দিবেন তিনি কি? এই পাঁচ প্রকারের মানুষকে নবীজি শাফাআত করবে না। এবার আসি ওই যে নসিহত করতেছিল হাসান বাসরি, কত নম্বরে ছিলাম? আরে সর্বনাশ, কয় নাম্বার? তিন নাম্বারে ছিলাম। এবার কয় নাম্বার? লিল্লাহে তাকবীর। আচ্ছা, এই যে নাম্বারগুলো, এতগুলো নাম্বার বললাম, আপনাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ? বললাম পনেরোটা, এরপরে পাঁচজনের শাফাআত করবে, পাঁচজনের করবে না। এরপরে হাসান বাসরি রহিমাহুল্লাহর অমূল্য চারটি নসিহত, যেটা একজন আলেমকে নসিহত করছে, আমের শাবিকে, ওই নসিহতের কয় নাম্বার? এবার কয় নাম্বারে যাব? ওয়াতানালু রাহমাত রাব্বিক বিকদরি মা তারহাম ইবাদাহু। আপনি যত বেশি বান্দাদের উপরে রহম করবেন, বান্দাদের উপরে দয়া করবেন, যিনি আপনার উপরে দয়া করবেন তিনি কি? মানুষের সাথে খারাপ ব্যবহার করেন না। কিছু মানুষ দেখবেন, কিছু মানুষ দেখবেন উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, মানুষ তারে দেখতেই পারে না, শুধুমাত্র তার অস্ত্রের ভয়ে, তার ক্ষমতার ডরে, তার পিস্তল আছে সেই ভয়ে মানুষ তার ব্যাপারে কিছু বলে না। একটুখানি গেলেই বলে, আল্লাহ এত জায়গায় ঠাডা ফালাও, তার কপালে ফালাইতে পারো না। লোকটা কি ভালো না খারাপ? ওই লোকটা নিকৃষ্ট মানুষ। আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, দয়া করতে শিখেন, যিনি আপনার উপরে দয়া করবেন তিনি কে? হাসান বাসরি চারটা নসিহত করে থামলেন। এবার আমের শাবিকে হাত ধরে বললেন, ভাইরে তুমিও আমাকে চারটা নসিহত করো। জগৎ বিখ্যাত মুহাদ্দিস আমের শাবি, তাবিঈ আমের শাবি নসিহত করলেন, শোনেন আপনাকে আমি চার চারটা নসিহত করি। একজন করলেন চারটা, উনিও কয়টা? চারটা। দেখেন কি নসিহত, সুবহানাল্লাহ। এক নাম্বার নসিহত করলেন, আল মুতিউ মাহমুদুন ওয়া ইন যাম্মাহুন নাস। আপনি যদি আল্লাহর ক্ষেত্রে আনুগত্যশীল হন, মানুষ আপনার বিরোধিতা করবে, কিচ্ছু যাবে আসবে না। আপনি শুধু আল্লাহর ক্ষেত্রে আনুগত্যশীল হন, যিনি আপনাকে জালেমদের উপরে বিজয়ী বানায় দিবেন তিনি কে?
দ্বীন প্রতিষ্ঠার অতন্ত্র প্রহরী যারা, কে তোমাকে কি বলছে শোনার দরকার নাই, তুমি শুধু আল্লাহর দ্বীন বিজয়ের জন্য কাজ করে যাও, আল্লাহ পাক তোমাকে দিয়ে দ্বীনের বিজয় দিবে, ঠিক কিনা বলে? সাধারণ নসিহত, আমাদের মতো সাধারণ ব্যক্তির কথা। প্রথম নসিহতই বললেন, কে তোমাকে কি বলতেছে প্রয়োজন নাই, আল্লাহর ক্ষেত্রে তুমি বিনয়ী হয়ে যাও, মানুষ খারাপ বললেও তোমার বিজয় সুনিশ্চিত। জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার নসিহত, হাসান বসরির মতো এত বড় বিজ্ঞ প্রাজ্ঞ আলেমকে আমের আশ-শাবি বলেন, ওয়াল কাদি মাযমুমুন ওয়া ইন মাদাহান নাস ওয়া ইন মাদাহান নাস। এমন যদি হয় আপনি বড় বিচারক হয়ে গেলেন, বিচারকের আসনে বসে মিথ্যা মিথ্যা কথাগুলা বললেন, সাধারণ লোক যতই সামনাসামনি প্রশংসা করবে, অচিরেই লিখে রাখেন আপনার বিরুদ্ধে সবাই চলে যাবে, ঠিক কিনা বলে? সেই সময় হাসান বসরি পুরো মানুষ তাকে মাথায় উঠায় রাখে, এত বড় বুজুর্গ, এত বড় আলেম তিনি। উনার নসিহত করতেছে আমের আশ-শাবি, খবরদার, ফয়সালা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হন। আপনি যদি কোনো বিচার করেন, যার পক্ষে গেল সে খুশি হয়ে যাবে, কিন্তু যদি বিচারটা আদালত পূর্ণ না হয়, যিনি বেজার হবেন, অচিরে আপনাকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করবেন, তিনি কে? তিন নাম্বার নসিহত করলেন আমের আশ-শাবি হাসান বাসরিকে, ওয়াল কানিউ গানিয়ুন ওয়া ইল্লাম ইয়ামলুক হাব্বা। আপনি যদি অল্পে তুষ্ট হয়ে যান, সামান্য কিছু আপনার নাই, অল্পে যদি তুষ্ট হতে পারেন, যিনি আপনাকে ধনী বানায় দিবেন তিনি কে? ও মুসলমান, অল্পে তুষ্ট হওয়া শিখেন। অনেক কিছু লাগে না বেঁচে থাকার জন্য, অল্প তুষ্ট হন, আল্লাহ আপনাকে ধনী বানায় দিবে। চার নাম্বার নসিহত হাসান বাসরিকে আমের আশ-শাবি করছেন, ওয়াল হারিসু মুফলিসুন ওয়া ইন মালাকাত দুনিয়া বিহাযাফিরিহা। ইঞ্চি ইঞ্চি মাটি খনন করে কোন লুবি ব্যক্তি যদি পুরাটার মালিক হয়ে যায়, মাটির নিচে যত খনিজ সম্পদ আছে সবগুলার যদি মালিক হয়ে যায়, যেই লোকটা লোভী তার লোভ কোনোদিন শেষ হবে না। যত লোভীরা আছে লোভ শেষ হয় না। আপনাদের নওগাঁয় বাড়ি করে, ঢাকায় বাড়ি করে, গুলশানে বাড়ি করে, বনানীতে বাড়ি করে, দেশের বাইরে গিয়ে বাড়ি করে, রাজস্ব খালি হয়ে যায়, তাদের বাড়ির অভাব নাই, ঠিক না বেঠি?
মুফলিস, এরাই সবচেয়ে অভাবী। অভাব এদের চোখে মুখে, কোনোদিন তাদের অভাব যায় না, পরিবারে সুখ আসে না। এই জন্য যদি সুখ আনতে হয় অভাবটাকে দমন করেন অল্পে তুষ্ট হওয়ার মধ্য দিয়ে। এই চারটি নসিহত করলেন আমের শাবি। আজকের এই পুরো আলোচনা থেকে আপনাদের কাছে দোয়া চেয়ে এটি বলতে চাই, আমরা আমাদের জীবনে আজকের এই ওয়াজ থেকে আলিমুন মুস্তামিলুন ইলমাহু ওয়া জাহিলুন লা ইয়াস্তানকিফু ইল্লা আইয়াতাআল্লাম, আমি না জানতে পারি কিন্তু আজকের এই মাহফিল থেকে যা জানলাম সেটার উপরে আমল করার চেষ্টা করব, পড়েন ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে আলেম যারা, এমন আলেম হব যেন আমি আমার এলেমটাকে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ যেন আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন, আমাদেরকে যেন কবুল আর মঞ্জুর করেন, আলেম ওলামাদেরকে যেন কবুল মঞ্জুর করেন। আমার একজন শ্রোতাও আজকে উঠে যাবেন না। অনেক বড় বড় আলেমদেরকে নিয়ে আমরা আশা নিয়ে আছি, আলেমদের সাথে নিয়ে এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হবে। আমরা খুব স্বল্প সময়ে মোনাজাতের দিকে যাব। আল্লাহ যেন আজকের এই মাহফিল, আজকের এই আয়োজনকে আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবি'a কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন। বড় আশা নিয়ে আজকের এই মাহফিল নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির উদ্যোগে মাহফিলের দুদিন ব্যাপী আয়োজনের বিদায় লগ্নে হাত তুলেছি। আয় আল্লাহ, আলেমদেরকে আপনি বড় ভালোবাসেন। আলিমুন মুস্তামিলুন ইলমাহু, ওই আলেমদেরকে আল্লাহ আপনি ভালোবাসেন। কিরামু দীনি ওয়া দুনিয়ার বাতু রিজাল, দুনিয়া আখিরাতে আলেমদেরকে বড় সম্মানিত বানিয়েছে আল্লাহ। যারা ইমাম, যারা মুয়াজ্জিন, সমাজের নেতৃত্ব যারা দেয়, জাতিকে নিয়ে পরিশুদ্ধতার পথে যারা ডাকে, আলেম ওলামা, আমার সম্মানিত নামাজগড় মাদ্রাসার আসাতেজা এজমরা, আয় আল্লাহ, বড় বড় আলেম, আল্লাহ অনেক বড় বড় মসজিদের ইমাম, বড় বড় মসজিদের মুয়াজ্জিনদেরকে নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের মোনাজাতকে আপনি ফিরায় দিয়েন আল্লাহ। আল্লাহ, দাদা দাদি যার নাই, নানা নানি যার নাই, অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে। রব্বুল আলামিন, ছোটবেলায় যখন বাবা শাসন করার জন্য আসতো, দাদা দৌড়ে এসে বলতো, নাতিরে বকা দিও না, নাতি আমার বড় নেককার হবে, বড় দিনদার হবে, নাতি আমার আলেম হবে। আল্লাহ আদর করে দাদা বলতো, নাতিরে আমাদের জন্য কথা মনে পড়লে দোয়া করবা। রব্বুল আলামিন, আজকে আয় হুজুর তার নাতিটাকে নিয়ে এসেছে নাতির জন্য দোয়া করে দেওয়ার জন্য। আল্লাহ, এমন দাদা দাদি নানা নানি যারা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে দাদা দাদি নানা নানির জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, যারা হাত তুলেছে গো মালিক, এমন অনেকে আছি যার মা নাই, শুক্রবারে বের হয়েছি, এক সপ্তাহ হয়ে যাচ্ছে রে মালিক। আজকে যদি আল্লাহ আপনি সহি সালামতে ফিরান, বারবার মায়ের চেহারা মনে পড়ে, মায়ের শরীরটা না জানি কেমন। রব্বুল আলামিন, এমন মা যার নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। আয় আল্লাহ, মেহেরবানি করে ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, নেককার সন্তানের দুখানা হাতের দিকে তাকাইয়া মায়ের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, যতজন আজকের মাহফিলে আসলো, আজকের মাহফিলে বসলো, আল্লাহ এমন অনেকে আছে যারা আব্বা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। আল্লাহ, আমার আব্বা বয়স হয়ে গেছে, এখনো প্রতিদিন মাদ্রাসায় যায়, ছাত্রদেরকে পড়ায়। আমি চার দিন পাঁচ দিন পরে যখন ঢাকার উদ্দেশ্যে রওনা হই, পাঁচতলায় থাকি, যখনই আমার গাড়ির হর্নটা বেজে ওঠে, আমি লিফটের দরজা খুলে দেখি আব্বা দাঁড়ায় আছে। ডাক দিয়ে বলে, বাজান শরীরটা কেমন? সালাম বিনিময়ের পরে শরীরের কথাটা জিজ্ঞাসা করে। আল্লাহ, এরকম বাপ যার নাই, বাপ সুদিনের দিন গুলা দেখে যেতে পারে না, ভালো কিছু বাপকে খাওয়ায় দিতে পারে না, বাপের জন্য সুন্দর একটা বাড়ি বানায় দিতে পারে নাই। রব্বুল আলামিন, বাপ অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি বানান আল্লাহ। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, ইমাম মুয়াজ্জিন সমিতির এই মাহফিলে আপনার শাহী দরবারে যারা হাত তুলেছে, আল্লাহ সমাজের মানুষগুলার নেতৃত্ব যারা দেয়, আল্লাহু আকবার বলে বলে যারা আপনার বরত্বের কথা ঘোষণা করে, আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ ইমাম মুয়াজ্জিনদেরকে বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলটা সুদীর্ঘ ছাব্বিশ বছর ধরে চলছে। কতজন অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে, কত বক্তা ওয়াজ করত অন্ধকার কবরে এখন চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে যতজন চলে গেল গো মালিক, আন্নাসু ফিল কবরি কাল গরিকি ফিল বাহর, সমুদ্রের ভিতরে সাঁতার না জানলে যেমন অবস্থা, কবরের ভিতরে এমন অবস্থা। আল্লাহ আপনি প্রত্যেক ইমানদার যারা ইমান নিয়ে চলে গেছে মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা সহযোগিতা করেছে অর্থ দিয়ে, দেশ দেশের বাহিরে প্রবাস থেকে ব্যবসায়ী ভাইয়েরা, এলাকাবাসী যারা অর্থ দিয়েছে সহযোগিতা করেছে, মা বোনরা সহযোগিতা করেছে, শ্রোতারা এসেছে বসেছে, মা বোনরা শুনেছে, আল্লাহ তাআলা আপনি প্রত্যেককে কথাগুলার উপরে আমল করে জান্নাতের দুয়ার প্রত্যেকের জন্য খুলে দিন আল্লাহ। আল্লাহ, অনেক তরুণেরা হাত তুলেছে, এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল, দাখিল পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল। আল্লাহ সামনে সতেরো মাস পরে আবার তাদের পরীক্ষার সময় চলে আসবে, তারা এইচএসসি দিবে, আলেম দিবে, একটা টার্নিং পয়েন্ট জীবনের তাদের জন্য। আল্লাহ যারা ভালো রেজাল্ট করেছে, যারা করতে পারে নাই, প্রত্যেককে কামিয়াবির সাথে ভবিষ্যৎকে গোছানোর তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন, এত এত আলেমদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে ফিরে দিন না রে আল্লাহ। দুইটা মাস ধরে শরীরটা বড় অসুস্থ, অসুস্থ শরীরটা নিয়ে কথা বলতেছে। আল্লাহ শিফায়ে কামেল আদিল আজেল দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমার ছেলে আমার মেয়ে দুজনই হঠাৎ করে অসুস্থ। আল্লাহ অনেকে এমন আছে, অনেকের সন্তানাদি অসুস্থ, অনেকে এমন আছে মালিক নিজের এমন অসুস্থতা আছে কাউকে বলতে পারে না, সহ্য করতে পারে না। আল্লাহ আপনি শাফিউল আমরাদ, মেহেরবানি করে সিহা ওয়াল আফিয়া দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলে যতজন আজকে এসেছে বসেছে, কাবুরা মাকতান এমন বক্তা যেন আমি না হই, বললাম আমল করলাম না। আল্লাহ, জীবনে আর কোনদিন যদি এই মাহফিলের পরে দেখা না হয়, যদি মালাকুল মউত চলে আসে, আল্লাহ আপনার জান্নাতে দেখা করায় দিন আল্লাহ। আল্লাহ, সিজদা অবনত অবস্থায় সুবহান রাব্বিয়াল আলা বলে বলে যখন নামাজ পড়তেছি, এমন সময়ে ডাক দিয়ে সৌভাগ্যবান বানায় দিন আল্লাহ। রোজা মুখে জুমা বারে, রোজা মুখে জুমা বারে কোরআন তেলাওয়াত অবস্থায় ডাকটা দিন আল্লাহ। কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করতেছি, এমন একটা সময়ে ডাকটা দিন আল্লাহ। ঈমানের হালতে কালেমা পড়তে পড়তে আইয়ুওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে কালেমা পড়তে পড়তে কবুল করে নিন আল্লাহ। জবানে জারি করে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।